তো আজকে আমরা দেখে নিব যে present indefinite tense কাকে বলে এবং present indefinite tense কি এবং এটা কত প্রকার ও কি কি, তো এগুলো সব কিছু কিন্তু জেনে নেব। তো যেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা আছে এটার সম্পূর্ণ গোষ্ঠী সহ আমরা আজকে জেনে নেব। তো যা জানার আছে, আর যদি এর মধ্যে কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিটের কিন্তু আমি যেটুকু জানাই দিব, তো এটুকু কিন্তু প্রাথমিকভাবে জানার বিষয়টা। তো এর ভিতরে কিন্তু আর অনেক জিনিস আছে, তো ওইগুলো বলে দেবো না, প্রশ্নে যেটা আছে সেটাই বলে দেবো যে present indefinite tense কাকে বলে এবং present indefinite tense কি বা present indefinite tense এর সংজ্ঞা, present indefinite tense এটা কত প্রকার ও কি কি, তো এইগুলো আজকে বলে দেবো এই চারটা প্রশ্নের উত্তর। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো উত্তরটা কিন্তু উপর পৃষ্ঠায় রয়েছে, উত্তরটা দেখার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও দেখে লাইক করবা। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে বা কোনো অর্থ লাগে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা present indefinite tense কাকে বলে, present indefinite tense কি, present indefinite tense নিয়ে আলোচনা করব। এবং তোমাদের যে কোনো ক্লাসের প্রশ্নের উত্তরগুলো পেতে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো আজকে শুধু আমরা একটা উত্তরে জেনে নেব। তো তার কোনো প্রশ্নের উত্তর লাগে সেটা তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যেতে হবে তোমাদের। তো আজকে শুধু present indefinite tense নিয়ে আলোচনা করা হবে। যদি তারও কোনো কিছু লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলেই তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো আশা করি বুঝতে পারছো। এবং তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো ভিডিওগুলো আমি সাধারণত এখন 2 থেকে 3 মিনিটের মধ্যে করে থাকি, তো এর মধ্যে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হয় ভালোভাবে। তো উত্তরটা এখন দেখে নেই যে প্রেজেন্ট indefinite টেন্সটা কাকে বলে বা এটার উত্তরটা। তো উত্তরে আমরা চলে যাই। তো উত্তর, তো কোনো কাজ বর্তমানে হয় বা হয়ে থাকে এরূপ বোঝালে এর কালকে present indefinite tense বলে। তো উত্তরটা কি, যে কোনো কাজ বর্তমানে হয় বা হয়ে থাকে এরূপ বোঝালে এর কালকেই present indefinite tense বলে। উত্তরটা আমরা আবার দেখে নেই যে কোনো কাজ বর্তমানে হয় বা হয়ে থাকে এরূপ বোঝালে এর কালকে present indefinite tense বলে। তো এখান থেকে তোমরা স্ক্রিনশট বা খাতায় লিখে নিতে পারো, লেখার পর ওইখান থেকে তোমরা চর্চা করতে হবে। চর্চা না করলে কিন্তু সবাই সব কিছুই ভুলে যায়, তার জন্য আমাদের বেশি বেশি কি করতে হবে, চর্চা করতে হবে। চর্চা করলে আমাদের সব থেকে বেশি ভালোভাবে মনে থাকবে, তার জন্য আমাদের বেশি বেশি চর্চা করতে হবে। চর্চা করলে আমাদের কি এগুলো মেমোরিতে আমাদের থাকবে। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবা।